সমাজের ভিতরে একটা প্রচলিত প্রথা জারি আছে, হয়তো অনেক সমাজেই আছে। সেটা কি? আপনি যে কোরবানি দিয়েছেন, কোরবানি দেওয়ার পরে আপনার পশুর সেই গোশতটা তিন ভাগে ভাগ করেছেন। কয় ভাগে ভাগ করছেন? একবারে সমান ভাগে ভাগ করেছেন আপনি। এক ভাগ আপনি সমাজের কাছে দিয়ে আসছেন, সমাজকে দিয়ে আসছেন। উদ্দেশ্য কি? এই সমাজে যারা কোরবানি দিতে পারে নাই বা সমাজে যারা আছে তাদের মাঝে সমাজের নেতৃত্ব স্থানীয় যারা যারা সমাজ পরিচালনা করে তাদের দায়িত্বে তাদের মাঝে গোশতটা বন্টন করে দিবে। এটা আপনি দিয়ে আসছেন সেখানে। কিন্তু এখানে মাসালাটা আমরা অনেকেই জানি না। গোশত দেওয়ার পরে সেখান থেকে আমি যে কোরবানি দিয়েছি আমি সামর্থ্যবান। আবার অনেকেই আছে মান্নতের কোরবানি দেয়, মান্নত ছিল অমুক কাজটা হইলে একটা কোরবানি দিব, ছেলেটা ভালো হলে, অসুস্থ ছিল ভালো হলে একটা কোরবানি দিব, বা বাবা ছিল ওসিয়ত করে গেছে যে যদি আমি হায়াতে বের না পাই কোরবানিটা দিয়ে দিও, বাবার ওসিয়ত ছিল। এখন বাবা চলে গেছে, ওসিয়তটা তো তার পালন করতে হবে, তার উপরে ওয়াজিব, সে ওসিয়তের কোরবানিও থাকে। এরকম বিভিন্ন মান্নত বা ওসিয়তের, বা অনেকে আবার সদকা করে যে যদি আমার ছেলে হয় তাহলে একটা কোরবানি দিব, অর্থাৎ এটা একটা সদকা, ছেলে হলে কোরবানি দিব, ছেলে হয়েছে সে কোরবানিও দিচ্ছে। এরকম অনেকে সদকা কোরবানি আছে, অনেকের মান্নতের কোরবানি আছে, অনেকের ওসিয়ত করার কোরবানি আছে। তাহলে ওসিয়তের কোরবানি, মান্নতের কোরবানি, সদকার কোরবানি, এই তিনটা এই তিনটা কোরবানির গোশতের হকদারকে এটাও আমাদের জানতে হবে। আপনি সাধারণভাবেই কোরবানি দেওয়ার মতো উপযুক্ত ব্যক্তি, যেহেতু আপনার কাছে কোরবানির সময় কোরবানি দেওয়ার পশু কেনার মতো টাকা পয়সা ছিল, এই কারণে আপনি সাধারণভাবেই আপনি যোগ্য হয়েছেন, আপনার উপরে কোরবানি ওয়াজিব। কিন্তু আরেকজন সে এইভাবে যোগ্য হয় নাই, তার মান্নত করা ছিল, এই কারণে যে কোনো ভাবেই হোক তার কোরবানি দিতে হয়েছে মান্নত পুরা করার জন্য। আরেকজন এইভাবে উপযুক্ত হয় নাই, তার বাবা ওসিয়ত করে গিয়েছিল, যার কারণে তাকে এই কোরবানির সময় কোরবানিটা দিতেই হয়েছে যে কোনো মূল্যে। আরেকজনের সদকা, ছেলে হলে কোরবানি দিবে, যে কোনো মূল্যেই হোক ছেলে হয়েছে এবং তার এই কোরবানি আদায় করতে হয়েছে। সুতরাং এই চার শ্রেণীর মানুষের কোরবানি সকলের ধরন এক নয়। সাধারণভাবেই যারা কোরবানির উপযুক্ত হয়েছেন, এটার থেকে যে গোশত তিন ভাগে ভাগ করা হয়, একটা ভাগ আপনি সমাজে দিয়ে আসছেন, এটা সমাজের গরিব অসহায় দরিদ্র মানুষরা নিতে পারে, কোনো সমস্যা নাই।
কিন্তু সমাজে যে প্রচলিত নিয়ম আছে, যিনি কোরবানি দিচ্ছেন উনিও এক ভাগ নেবেন, যিনি কোরবানি দিতে পারেননি উনিও এক ভাগ নেবেন। এটা অনেক সমাজের মধ্যে আছে। কিন্তু মাসালাটা আমাদের জেনে রাখা দরকার, আমল করতে পারি বা না পারি। এখন আমি যে কোরবানি দিয়ে গোশতটা দিয়ে আসলাম, আবার সমাজ থেকে আমাকে এক বন্টক দেওয়া হইল। এখন এই যে গোশতটা আমি আবার রিটার্ন নিয়ে আসছি, হয়তো দশ কেজি দিছি, বাগে দুই কেজি বা আড়াই কেজি পাইছি। এখন এই যে যেইটুকু পাইছি সেই সেইটুকু আনা আমার জন্য কতটুকু বৈধ ছিল, এটা আমরা অনেকেই জানি না। এই মাসালাটাই আমাদের জেনে রাখা দরকার। এই মাসালাটা হচ্ছে, এখানে কোরবানির যে গোশতগুলো সমাজে জমা হয়েছে, চার শ্রেণীর মানুষের গোশত এক জায়গায় জমা হয়েছে। যারা মান্নতের কোরবানি দিয়েছেন তাদের গোশত কি সমাজের গোশতের আলাদা রাখা হয়েছিল না এখানে করা হয়েছে? কথাগুলি ভালো করে মনে রাখবেন, খেয়াল করবেন। যার মান্নতের কোরবানি ছিল উনি কিন্তু এখানে গোশত দিয়েছেন। যারা সাধারণভাবে কোরবানির উপযুক্ত তাদের গোশতের সাথেই ওই গোশত কিন্তু মিলিয়ে ফেলানো হয়েছে। যে যার কোরবানি সদকা ছিল ওই সদকার কোরবানির গোশতটাও এই সমাজের অন্যান্য মানুষের গোশতের সাথেই এটাকেও মিলানো হয়েছে। আর বাপে ওসিয়ত করে গিয়েছিল, সেই ওসিয়ত করা যে কোরবানির গোশতটা এটাও সাধারণভাবে উপযুক্ত ব্যক্তিদের গোশতের সাথেই এই গোশতটাও একত্রে মিলানো হয়েছে। আচ্ছা, এবার বলেন তো দেখি, সদকা এটা কি ধনী মানুষের জন্য নাকি গরিব মানুষের জন্য? ধনীদের জন্য না গরিবের জন্য? গরিবের জন্য। সদকা হচ্ছে গরিবের জন্য। যারা যাকাত দেয়, যাকাত যে দেয় সে কি ধনী মানুষের যাকাত দেয় না গরিবরে দেয়? যাকাতও একটা সদকা। যারা ফেতরা দেয়, এই ফেতরার টাকাটা আপনি ফেতরা দিচ্ছেন, আপনি কি এই এলাকার ভিতরে যারা বড় বড় ধনী, জমিওয়ালা আছে, টাকাওয়ালা আছে, শিল্পপতি আছে, এবারে মানে তাদের কাছে গিয়ে বলবেন যে এই যে আমি ফেতরা দিচ্ছি, আমার টাকাটা আপনি নেন, ধনী মানুষের দিবেন নাকি ফেতরার টাকা গরিবকে দিবেন? তাহলে ফেতরাটাও একটা সদকা। তাহলে এই সদকা হচ্ছে গরিবের জন্য। আপনি যে মান্নত করেছিলেন সেই মান্নতের অংশটা এটাও হচ্ছে গরিবের জন্য। তাহলে এই মান্নতের কোরবানিও সমাজের ওই গোশতের মধ্যে আছে, সদকার কোরবানির গোশতটাও সমাজের সেই গোশতের মধ্যে আছে, এবং বাপের ওসিয়ত করা সেই কোরবানির গোশতটাও সেই সমাজের গোশতের মধ্যে আছে। তাহলে সেই জায়গা যখন একত্রে মিক্স হলো, সেখান থেকে একটা অংশ যিনি ধনী কোরবানি দিয়েছেন, সামর্থ্যবান ছিলেন, তার ঘরেও একটা অংশ ওই জায়গা থেকে গেল। সদকার গোশত তার ঘরে গিয়েছে, মান্নতের গোশতটাও তার ঘরে গিয়েছে, বাপের ওসিয়ত করা সেই গোশতটাও ওই ধনী ব্যক্তির ঘরে গিয়েছে, কারণ সমাজের একটা অংশ তার ঘরে চলে গেছে। সুতরাং এই ব্যক্তিদের গোশতের একটা অংশ তার ঘরে গিয়েছে। কি বলেন ভাই, গেছে কি যায়নি? তাহলে আপনি তো নির্দ্বিধায় গরিবের হক খাচ্ছেন, সদকা খাচ্ছেন, মান্নত খাচ্ছেন, আপনি ওসিয়ত করা সেটা খাচ্ছেন, যেটা একান্তই গরিবের হক ছিল, আপনার জন্য ছিল না, সেটা কিন্তু আপনি অটোমেটিক খেয়ে নিচ্ছেন। এই গেল প্রথম কথা। দ্বিতীয় নাম্বার কথা হলো, আপনি যে কোরবানি দেওয়ার পরে গোশতটা সমাজকে দিয়ে আসছিলেন, সেটা কি কি জন্য দিয়েছিলেন আপনি? আপনি তিন ভাগ করে, এক ভাগ নিজের জন্য, আরেক ভাগ আত্মীয় স্বজনের জন্য, আরেক ভাগ গরিব অসহায় মানুষের জন্য। এটাই তো সাধারণভাবে এইভাবেই তো ভাগ করা হয় নাকি? এখন আপনি সমাজে যখন দিয়ে আসেন তখন কি এরকম নিয়তে দিয়ে আসেন না যে সমাজে যারা কোরবানি টোরবানি দিতে পারে নাই গরিব, তারা সবাই যেন পায়, এরকম নিয়তে সমাজে গোশতটা দিয়ে আসে। আর সমাজের মানুষ আপনার পক্ষ থেকে আপনার কাজটা করে দিয়েছে। আপনাদের শুকরিয়া আদায় করা উচিত যে সমাজের লোকেরা যারা নেতৃত্ব দেয় তারা আপনার পক্ষ থেকে আপনার গোশতটা প্রত্যেক গরিব মানুষের বাড়িতে পৌঁছে দিয়েছে, পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দিয়েছে। তারা আপনার জন্য অনেক বিশাল বড় একটা কাজ করে দিয়েছে সে, যে কাজটা আপনার করা উচিত ছিল। আপনার প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে গোশতটা পৌঁছে দেওয়া উচিত ছিল, কিন্তু সেই কাজটা সমাজের লোকেরা করে দিয়েছে আপনার পক্ষ থেকে। এখন আপনি গোশতটা দিয়ে আসলেন, তারপরে যখন আপনার ওই সমাজ থেকে একটা অংশ আপনার বাড়িতে চলে আসলো, তাহলে এটা কি হলো? এবার বলেন তো দেখি, আপনারা মন খারাপ করেন না বা মনে কষ্ট নেবেন না। কেউ যদি মুখের থেকে থুতু ফেলে দেয়, থুতু থুতুটা ফেলে দিয়েছে, সেটা পরিমাণে যত বড়ই হোক, মনে করেন হাতের মুঠোয় নিলে এক মুঠ হবে, ধরে নেন হাতের মুঠোয় নিলে তার মুখের লালাটা, মুখের থুতুটা এক মুঠ হবে। এখন সেই থুতুটা ফেলে দেওয়ার পরে আবার সেখান থেকে মনে করেন যতটুকু দিয়েছে তার থেকে কিছু অংশ আবার জিহ্বা দিয়ে মাটির থেকে উঠে এসে খাবে কাউকে? কেউ কি খাবে? কি বলেন, কেউ কি খাবে? আপনার থুতু মুখের থেকে ফেলে দিয়েছেন, মাটিতে পড়ে গেছে, সেটা পরিমাণে যত বেশি হোক সেখান থেকে কিছু অংশ আপনি কি আবার জিহ্বা দিয়ে সেখান থেকে উঠে এসে থুতুটা আপনি খাবেন? একজন বিবেকবান ব্যক্তি, সুস্থ মস্তিষ্কওয়ালা, সে কি সেখান থেকে আবার সেই সেই থুতুটা খাবে?
কখনোই খাবে না যদি তার মাথা নষ্ট হয়ে না থাকে, যদি সে পাগল হয়ে না থাকে। একজন সুস্থ মস্তিষ্কের মানুষ কখনোই থুতু ফেলে দেওয়ার পরে আর সে সেখান থেকে থুতু উঠিয়ে খাবে না। এটা আপনার মাথায় আমি একটু একটু ডোজ দিয়ে রাখলাম। আল্লাহ রসুল কি বলেছেন হাদিস, ফতোয়ায়ে শামী, ফতোয়ায়ে রহিমিয়া, দুইটা ফতোয়ার কিতাবের মধ্যে লেখা হয়েছে, এ ব্যাপারে ফতোয়া দেওয়া হয়েছে। সারা বিশ্বের সমস্ত মুফতিরা এই ব্যাপারে একমত। সারা বিশ্বের যত মুফতি আছে সমস্ত মুফতিরা এই ব্যাপারে একমত, যেটা ফতোয়ায়ে রহিমিয়া আর ফতোয়ায়ে শামী উল্লেখযোগ্য দুইটা ফতোয়ার কিতাবের মধ্যে ফতোয়া আকারে ফতোয়া দেওয়া হয়েছে, যা সারা বিশ্বের সমস্ত আলেম ওলামা, পীর, বুজুর্গ, মুফতি সবাই এই ব্যাপারে একমত। আল্লাহ রসুল একটা হাদিস বর্ণনা করে গিয়েছেন। সেই হাদিসটা কি? যে যে ব্যক্তি কোরবানি দেওয়ার পরে তার গোশতটা যখন সমাজে দিয়ে দিয়েছে, অর্থাৎ এটা অবশ্যই এই নিয়তে সে দিয়েছিল, এই সমাজে তারা এই কোরবানি দিতে পারে নাই, গরিব অসহায় যারা কোরবানি দিতে পারে নাই তাদের উদ্দেশ্যে সে দিয়ে আসছিল। যদি এরকম দেওয়ার পরে সে যদি আবার ওখান থেকে কিছু অংশ নিয়ে আসে, আল্লাহ রসুল বলেছেন একটা কুকুর সে ভালো করে খেয়েছে, খাওয়ার পরে যখন সে কুকুরটা বমি করে দিয়েছে, বমি করা যে জায়গার মধ্যে তার বমিটা পড়েছে, আবার সেখান থেকে তার নিজের বমি করা বমির কিছু অংশ নিজেই আবার খেয়ে নিয়েছে। ঠিক কুকুর যেরকম এটা তার জন্য একটা অন্যায় কাজ হয়েছে, নিজেই বমি করছে, বমি করার পরে এটা মাটিতে পড়ছে, আবার সেখান থেকে তার নিজের বমিটাই আবার কিছু সে খেয়ে নিয়েছে। তাহলে এটা কেমন কাজ হয়েছে? কি বলেন, কেমন কাজ হয়েছে এটা? এটা কেমন জঘন্য কথা বলেন একটু, এটা কেমন কাজ হয়েছে? ভালো কাজ হয়েছে না খারাপ হয়েছে? আর বমিটা ভালো না খারাপ? উদাহরণটা কি দিয়েছে তা তা কি চিন্তা করেছেন? আবার যে পশুর উদাহরণ দেওয়া হয়েছে সেটাও একটা নিকৃষ্ট পশু। একটা নিকৃষ্ট পশুর সাথে আল্লাহ রসুল উদাহরণ দিয়েছেন, কুকুর যদি বমি করে দেয়, আবার তার নিজের বমি করা অংশ থেকে আবার নিজে আবার কিছু খেয়ে নেয়, হয়তো ধরেন এক প্লেটের মতো হবে সে বমি করছে, সেখান থেকে দশ ভাগ করে এক ভাগ বমির অংশ আবার নিজেই খেয়ে নিয়েছে। এটা তো কুকুরে করেছে, এই কাজ কি কোনোদিন মানুষে করবে? বমি করার পরে তার বমির অংশ আবার সে খাবে?
কোনোদিন কি সে খাবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দেওয়ার পরে আবার সেখান থেকে সে কিছু অংশ নিয়ে আসে, তাহলে সেই কুকুরের মতো, যে কুকুরটা বমি করার পরে আবার সেখান থেকে তার নিজের বমিটাই কিছু অংশ খেয়ে নিয়েছে। কুকুর যেমন কাজ করেছে, একজন ব্যক্তি দেওয়ার পরে আবার সেখান থেকে যখন নিয়ে এসেছে, সেও সেই সেও তেমনই কাজ করেছে। এবার এটা বোঝা আপনাদের বিষয়, পালন করা আপনাদের বিষয়, না বোঝাও আপনাদের বিষয়, পালন না করাও আপনাদের বিষয়। মাসালাটা আপনাদের সামনে উপস্থাপন করা, আপনাদের এই কে জানিয়ে দেওয়া, এটা একজন ইমাম হিসাবে, একজন খতিব হিসাবে আমার দায়িত্ব ছিল, তাই আমি আপনাদেরকে জানিয়ে দিলাম, বলে দিলাম। যারা কোরবানি দেন, কোরবানি দেওয়ার পরে তিন ভাগের এক ভাগ যখন সমাজে দিয়ে আসেন, সেখান থেকে আবার আপনার ঘরে কিছু গোশত যখন চলে আসে, সেটা আল্লাহ রসুলের যে হাদিসের মধ্যে যা বলেছে, কিছু গোশত নিয়ে আসা মানে ওই যে কুকুর বমি করার পরে তার বমি নিজে আবার কিছু অংশ খেয়ে ফেলা, যেরকম কাজ সমাজের ভিতরে গোশত তিন ভাগের এক ভাগ দিয়ে দেওয়ার পরে সেখান থেকে আবার কিছু আপনার ঘরে নিয়ে আসা, ঠিক সেরকম কাজ। মুখের থেকে থুতু ফেলে দিয়ে আবার সেখান থেকে কিছু থুতু আপনার জিহ্বা দিয়ে চেটে আবার আপনি খেয়ে ফেললে যেরকম কাজ, ঠিক সমাজের ভিতরে গোশত এক ভাগ দিয়ে দেওয়ার পরে আবার সেখান থেকে কিছু গোশত আবার নিয়ে আপনার ঘরে নিয়ে আসা, ঠিক সেরকম কাজ। একটা কথাও বানিয়ে বলছি না, আল্লাহ রসুলের হাদিস বলছি এবং ফতোয়ার কিতাবের নাম সহ বলে দিয়েছি। এই জন্যই বলেছি যাতে এই বিষয়টা আপনাদের বোধগম্য হয়, আপনাদের মাথায় যাতে কেস করে এই বিষয়টা যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। আমল করা না করা সেটা হলো আপনাদের বিষয়, কিন্তু জানিয়ে দেওয়ার দায়িত্ব আমার ছিল, এটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম।